হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, শনিবারে এখন সকাল 10টা বাজতে যায়, বাজেনি এখনও। তো এখন আমি বলো
আমাকে না।
কেন?
আমাকে আমি দেখবো।
আচ্ছা দেখবে, যাও কাজ করো যাও।
না।
তো এখন কাছাকাছি করলাম, এখন মেলে দিয়ে আসতে যাব, তো এসে কথা বলছি। তো জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি, এখন বসেছি কি করতে বলো তো, এখন মেয়েকে মুড়ি খাওয়াতে হবে। মুড়ি আর আলু সিদ্ধ মেয়েকে এখন খাওয়াবো। অনেকদিন মেয়েকে মুড়ি টুড়ি খাওয়ানো হয় না, মানে এমনি ফল টল ডিম সিদ্ধ এসব খেয়েই থাকে। আজকে যেহেতু শনিবার ডিম তো দেবো না, মানে মেয়েকে যে নিরামিষ খাওয়াই এমন ব্যাপার নেই, তবু আজকে দিতে ইচ্ছা হলো না, তা আলু সিদ্ধ করেছিলাম, আমি মুড়ি খেয়েছি, সেই জন্য মেয়েকেও আজকে একটু আলু সিদ্ধ মুড়িই খাওয়াবো, ঠিক আছে। তো জামা কাপড়টা মেলে দিয়ে আসলাম, এখন 10টা বাজে, 10টা 10 হয়ে গেছে হয়তো। তো মেয়েকে মুড়ি টুড়ি খাইয়ে, আর আজকে যেহেতু রান্নাবান্নার বেশি চাপ নেই, তো দেরিতে রান্না বসালো অসুবিধা নেই, আগে মেয়েকে খাইয়ে নিই, নিয়ে তারপরে রান্না টান্না করতে যাব, ঠিক আছে। আর ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সব সেরে টেরে নিয়ে বিছানা তুলে মেয়েকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি টিফিন করে নিয়েছিলাম, তবে কাজতে গেছি, নাহলে প্রচণ্ড খিদে পেয়ে যায় জানো তো। আর গরম যেহেতু পড়েই গেছে বুঝতেই পারছো, ফ্যান তো অবশ্যই চলবে, ভালোই গরম পড়ে গেছে। তো মানে দেখে আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে কীরকম। আবার এইখানটা একটা বনও বেরিয়েছে, মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে যে গরমে কীরকম কষ্ট হচ্ছে। মানে রান্না করতে গেলে তো আর দেখতে নেই, মানে কী বলবো। দেখা যাক কী করি, রান্না বান্না এখনও ঠিক নেই। তো মেয়ের এখন আলু শুদ্ধ মুড়িটা খাওয়াই। কে খাবে?
আমি খাবো না।
তুমি খাবে?
না।
খাবে না?
না।
কেন?
আমি দুধ খাচ্ছি।
বাবা মিছি মিছি কাপ নিয়ে করছে,
আমি
এতে কিছু নেই তো।
দুধ আছে, দুধ।
কই?
এখানে দুধ।
নেই, নেই তো।
আছে আছে, আমি খাচ্ছি।
চলো মেয়েকে খাইয়ে নিই, তারপরে পরে আসছি।
মা, খিদে পেয়েছে, জুস দাও।
কি? খিদে পেয়েছে, জুস দাও?
হ্যাঁ।
হ্যাঁ, খিদে পেলে জুস খেতে হয় নাকি?
হুম।
না, এখন ঘুমাও।
না। না,
দেখেছো?
মা, খুলে দাও, আমি খাবো।
আমাকে আমাকে দেবে তো?
আচ্ছা।
এখন না, এখন ঠান্ডা, একটু পরে খাবে। এই সবে ফ্রিজ থেকে বার করা হয়েছে।
এটা কোথায় চলে গেছে?
কি হয়ে গেছে?
এটা কোথায় চলে গেছে?
হুম।
বাবা, চার্জ করে দাও।
কি করে দাও?
এটা কোথায় হয়ে গেছে?
ঠান্ডা তো, গরম হোক খাবে।
গরম হলে ভালো লাগে।
হুম, ওকে 7 বাজাতে হবে নি, ঠান্ডা লেগে যাবে। বলো মা। তো খাওয়া দাওয়া করতে করতে 3:30 বেজে গেল, এখন 3:30 বাজে। তো খাওয়া দাওয়া করে উঠলাম।
খুলে দাও।
তো রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণ বেশি কিছু তো রান্না বান্না করিনি, সেই জন্য আলু ভাতে আর টমেটো দিয়ে ডাল করেছিলাম, আর কিছু করিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে?
বাবা, বাবা, খুলে দাও।
এই দেখো ক্যামেরা কি বলছে।
তো এখন হচ্ছে শুয়ে
আমি
সবাইকে
পড়বো, শুয়ে শুয়ে
খাবো।
হাই করে দাও, হাই করে দাও, সবাইকে হাই করে দাও, আমি কাটছি, হাই করে দাও, বলো হাই।
কাজ আছে একটা হচ্ছে ইয়ে এডিট করতে হবে, ঠিক আছে?
হাই।
ওই হাতে, এই হাতে
হাই,
বলো কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
না দিদা
চলো এখন শুয়ে পড়ি। ফ্যানটা একটু বাড়িয়ে দাও, গরম লাগছে ভীষণ,
দেখি
প্রচুর গরম।
ভালো হয়েছে।
মা আমাকে একটু দে। ই লাল মাগি দিচ্ছে,
হ্যাঁ মাকে দাও। হ্যাঁ হেবি খেতে হবে। হ্যাঁ খেতে পারো না,
দাও।
সে কি একটা এরকম খেতে।
রসনা টাইপের। মা একটু দে, মা একটু দে আমাকে।
দাও।
হেভি খেতে না, আইসক্রিমের মতো। হুম
তুই অতখানি খাওয়াইনি মা, ঠান্ডা লেগে যাবে। তো চলো বন্ধুরা, এখন শুয়ে থাকি, একটু পরে তোমাদের সাথে কখন উঠি না উঠি তখন পরে শেয়ার করবো, কারণ এখন শুয়ে থাকা ছাড়া তো আর কিছু কাজ নেই। কি গো, হাজমোলা তো খাই, এত গরম পড়েছে না, তোমাদেরকে কি বলবো।
হুম এই হাজমাটা ভালো না, এই হাজমাটা ভালো না,
ভালো নয় তো, এটা ঝাল না, মিষ্টি মিষ্টি।
ঝালও না, কেমন একটা টেস্ট।
হাজমোলা একটু ঝাল হলে তো। কটা দিয়ে দিল, দুখানা। তো বন্ধুরা এখন হচ্ছে 11টা বাজতেই যায়, ঠিক আছে, 10টা 57 কি 56 এরকম হয়েছে। তো রান্না বান্না করছিলাম সন্ধ্যে থেকে, তোমাদের সাথে তো ওই জন্য শেয়ার করিনি। আর গরমে দেখো রান্না করে আমার হাল খারাপ, অবস্থা খারাপ, কি করবো, তবু খেতে তো হবে, রান্না তো করতে হবে, কেউ তো আর রান্না করে খাইয়ে দিয়ে যাবে না। ওইটা যদি হতো না খুব ভালো হতো, সত্যি কথা বলছি। এই টাইমটাই কিন্তু আমার মাকে আর আমার মাই বেশিরভাগ আমাকে রান্না করে খাওয়ায়, ঠিক আছে। তো চলো কি রান্না বান্না করেছি দেখাই তোমাদের। চলো, আমার ঘরের লাইটের খুব অসুবিধা জানো তো, পুরো সারাক্ষণ অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঘরটা পুরো অন্ধকার হয়ে রয়েছে।
কেন আসবে না কেন?
কি হয়েছে মাম্মা, কি হয়েছে বলো?
না,
তুমি খেয়েছো? কি খেয়েছো?
আমি খেয়েছি।
তো চলো বন্ধুরা দেখো এখানে করেছি, দেখতেই পাচ্ছ ঘুগনি আলু মটর দিয়ে নিরামিষ করেছি, কারণ আজকে হচ্ছে শনিবার। একদম ঝাল ঝাল আছে, ঝালটা ঠিক হয়েছে কিনা এখনো খাইনি তো বলতে পারবো না। এরকম একটু শুকনো শুকনো করে করলাম, বেশি ঝোল রাখিনি, ঠিক আছে। তো কেমন হয়েছে খেয়ে বলবে, হ্যাঁ ঠিক আছে।
আগে খাই তারপর বলবো, আগে না খেয়ে তো বলতে পারবো না।
কেন আমি কি খারাপ রান্না করি? আর এখানে দেখো হচ্ছে লুচি, এটা হচ্ছে আটার লুচি, ময়দার না।
হ্যাঁ, পাগলিটা খেয়েছে,
মা একটা খেয়েছে, আমার মা একটা খেয়েছে।
শুয়ে আছে কোলে কোলে বসে শুয়ে আছে।
তো চলো এখন খাওয়া দাওয়া করি তারপরে। আর এই থালাটায় আটা মাখানো হয়েছিল, ওতেই রেখেছি। ভাবো না যে এই কটা করেছি, এখনও আছে, খাবো এই কটা, সেই জন্য নিয়ে এসেছি এই কটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর ঘুগনির কালারটা দেখো শুধু,
হুম করতে হবে, চল ওঠো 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 ওঠো।
দেখতে পাচ্ছ তো? চলো খেয়ে নিই।